আজ থেকে মাত্র 3-4 দিন আগের ঘটনা, ভারতের ত্রিপুরাতে যে ভয়াবহ সংখ্যালঘু নির্যাতন হলো, সেটা হজম করা মুশকিল। সেখানে 16টি মুসলিম পরিবারের বাড়ি ঘর একটা খোঁড়া অজুহাত বা খোঁড়া যুক্তি দেখিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তারা এখন বাস্তুহারা, রাস্তায় বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিচ্ছে। যদিও পুলিশ এসে পরে সেটাকে নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু এই সংখ্যালঘু নির্যাতন কেন? কেন সংখ্যালঘু মুসলমানদের উপর ভারতে এরকম অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হবে? আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি সংখ্যালঘু নির্যাতন বন্ধ করেন। মুসলমান, জৈন, খ্রিস্টান ভারতে যারা আছে তাদের উপর যে নিপীড়ন, নির্যাতন, স্টিম রুলার আপনারা চালাচ্ছেন, এগুলো বন্ধ করেন। আমরা বাংলাদেশের জনগণ 5ই আগস্টের পর থেকে আপনাদের উপর নজর রাখছি। আপনারা যে সংখ্যালঘু নির্যাতন করছেন, এটা মানবাধিকারের লঙ্ঘন। আমাদের দেশে যদি একই রকম ঘটনা ঘটে, তাহলে সেটার বিচার যেমন আমরা করি, আমরা চাই একই রকম ভাবে ভারতে আমাদের মুসলিম ভাই বোন যারা আছেন তাদের উপর যে ভয়াবহ নির্যাতনের খড়গহস্ত নেমে আসছে এবং আপনারা করছেন কতিপয় হিন্দু, এগুলো থেকে বিরত থাকেন। এগুলো ভালো না, এগুলো মানবতা বিরোধী অপরাধ। এগুলা করে কোনো কিছু হাসিল করতে পারবেন না। আপনারা ধর্মের বাস বিষ্প ছড়িয়ে কোনোভাবেই শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। যে মুসলমানদের বাড়ি ঘরে আপনারা আগুন দিচ্ছেন, তারা তো আপনারই প্রতিবেশী, একই গ্রামের। আপনাদের ধর্ম ছাড়া বাকি সবকিছুই তো এক। তাহলে কেন কেন মুসলমানদের উপর খড়গহস্ত হচ্ছেন? এগুলা করবেন না, এগুলা করা ঠিক না। আমরা বাংলাদেশের জনগণ এখন আপনাদের উপর নজর রাখবো, আপনারা কোথায় কোথায় এই সংখ্যালঘু নির্যাতন করছেন। আর আমাদের এখান থেকে যারা গিয়েছে, যদি তাদের অনুপ্রেরণা নিয়ে আপনারা এসব করে নিজ দেশকে অস্থিতিশীল করতে চান, তাহলে বলবো যে সেটা অনেক বড় ভুল হবে, সেটা অনেক বড় ভুল। আপনারা আপনাদের দেশে শান্তি এবং সমৃদ্ধির মধ্যে বাঁচুন, হানাহানি এগুলো বন্ধ করুন, মুসলমানদের উপর অত্যাচার বন্ধ করুন, তাদেরকে হিউমিলিয়েট করবেন না। আমরা বাংলাদেশের জনগণ ভালো সাথে আছি, আমরা আপনাদের উপর নজর রাখছি। কাজে আপনারা এ ধরনের কোনো ঘটনা ভবিষ্যতে, অতীতে যদি করেছেন কিন্তু ভবিষ্যতে করার চেষ্টা করবেন না। এটা করা ঠিক না, কারণ ওরা আপনাদেরই ভাই, আপনাদেরই বোন। ধর্ম ছাড়া বাকি সব কিছুতেই ওদের সাথে আপনাদের মিল রয়েছে। কাজে এটা করা উচিত হবে না। আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ভালো থাকুন।